আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে বিসিবি থেকে পদত্যাগ করেছেন নাজমুল হোসেন পাপন। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন শোনা যাচ্ছে, কে হবে পরবর্তী বিসিবি প্রধান। তবে এ দৌড়ে আছেন সাবেক ৫ ক্রিকেটার, তারা হলেন সৈয়দ আশরাফুল হক, নাজমুল আবেদিন ফাহিম, ফারুক আহমেদ, খালেদ মাসুদ পাইলট, তামিম ইকবাল। এই ৫ ক্রিকেটারের কথাই গণমাধ্যমে শোনা যাচ্ছে। তবে বিসিবি হওয়ার দৌড় নেই মাশরাফি বিন মোর্তাজা, কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই ক্রিকেটারকে দেখা যায়নি কোনো সমর্থন দিতে। তাই তো এবার ছাত্র ও ভক্ত সমর্থকরা খেপেছে মাশরাফি বিন মোর্তজার ওপরে। এমনকি ৫ই আগস্ট সরকার পতনের পর থেকেই মাশরাফি বিন মোর্তজার বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। তবে সরকার পতনের আগে চিত্রটা ছিল ভিন্ন, কেন অনেক ভক্ত সমর্থকরা অনেক আন্দোলন করেছিলেন মাশরাফি বিন মোর্তজাকে বিসিবির প্রধান দেখতে চান। তবে এবার মাশরাফি বিন মোর্তজা থেকে মুখ ফিরে নিয়েছে ভক্ত সমর্থকরা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তামিম ইকবালের নাম বেশ সরগরম। বিসিবির প্রধান হিসেবে তাকেও দেখতে চান অনেকেই। তাই বন্ধুরা, আপনারা এবার বিসিবি প্রধান হিসেবে কাকে দেখতে চান এই ৫ জনের ভিতরে? যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।